চারটা আটটা করা হয়েছিল, ঠিক আছে? তড়িৎযোজী শেষ হয়েছে। এরপরে নেক্সট টপিক কি আছে? সমযোজী। সমযোজীর সময় আমরা কি করব না হচ্ছে লুইস ডট করব। তড়িৎযোজীর সময় আমরা কি করেছিলাম? ইলেকট্রন ডট করেছিলাম। সমযোজীর সময় আমরা কি করব? লুইস ডট করব, ঠিক আছে? সবাই ক্লিয়ার? সমযোজীর সময় তাহলে আমরা কি করব? লুইস ডট করব। আচ্ছা, লুইস ডট কি? লুইস ডট করার সময় খেয়াল রাখবে, লুইস ডট করার সময় সবাই খেয়াল রাখবে নেতাজির কথা, লেনেওয়ালা আর হচ্ছে দেনেওয়ালা, ঠিক আছে? লেনেওয়ালা আর কি দেনেওয়ালা, যে যতটা দেবে আর যে যতটা নেবে তারা কি করবে, ততটা আবার কি করবে, নিয়ে নেবে, ঠিক আছে? যতটা আমি তোকে দু টাকা দিয়েছি, আবার পর মুহূর্তে কি হবে, আমার চার টাকা দরকার পড়ছে, আমি আমার দু টাকাটা নেবো, আবার কি করব, তোর কাছে যে দু টাকা আছে সেটাও আমি নিয়ে নেবো, তোমার কাছে যে দু টাকা আছে, সরি তোমার কাছে যে দু টাকা আছে সেটা আমি কি করব, নিয়ে নেবো, ঠিক আছে? তাহলে আমি প্রথম লুইস ডটে প্রথম উদাহরণ চলে আসি কি সি এইচ ফোর। কার কাছে চলে আসলাম? C H four. তোমরা সবাই মনে রাখবে বেশিরভাগ কার্বন ঘটিত যৌগই হলো কি সমযোজী যৌগ। আমি সবগুলো বলিনি, বেশিরভাগ বলেছি, ঠিক আছে? বেশিরভাগ কার্বন ঘটিত যৌগগুলোকে কি বলা হয়? সমযোজী যৌগ। তাহলে মিথেন, মিথেন কি যৌগ? সমযোজী যৌগ। মিথেনে তাহলে কি করতে হবে? লুইস ডট করতে হবে। কি করতে হবে? লুইস ডট করতে হবে। সিমিলার প্রসেস, লুইস ইলেকট্রন ডটের মতো লুইস ডটও সিমিলার প্রসেস। প্রথমে কি করতে হবে? ইলেকট্রন বিন্যাস করতে হবে। প্রথমে কি আছে? কার্বন। খেয়াল রাখো, এটা কি কার্বন? কার্বন। কার্বন কোথায় আছে? পরমাণু ক্রমাঙ্ক কত কার্বনের? কার্বনের পরমাণু ক্রমাঙ্ক কত? ছয়। ছয়ের আমি কি করবো? প্রথমে ইলেকট্রন বিন্যাস করবো। ছয় সমান কি হবে? দুই চার। বলো হাইড্রোজেন, তারপরে কি আছে? হাইড্রোজেন। হাইড্রোজেনের এক, এর কি হবে? ইলেকট্রন বিন্যাস হবেই না, একে দিয়ে থাকবে। এরপর আমরা লিখবো এইভাবে কার্বন, একটা কার্বনকে কেন্দ্র করে কটা হাইড্রোজেন আছে? কয়টি হাইড্রোজেন? চারটে হাইড্রোজেন। তাহলে একটা হাইড্রোজেন তার চারপাশে আমি কি করবো? চারটে হাইড্রোজেনকে কি করবো? এঁকে দেবো। কি করবো? এঁকে দিলাম। এর শেষ কক্ষপথে ইলেকট্রন একটাই আছে, একটাই আছে, একটাই, একটাই। কার্বনের কটা আছে? চারটে আছে, একটা, দুটো, তিনটে, চারটে। এবারে দেখো আমি কি বলেছিলাম, বেশিরভাগ মৌল কি করবে? হয় দ্বৈতপূর্তি, না হলে কি করবে? অষ্টকপূর্তি করে কি করবে না সুস্থিত হবে। কি করবে? সুস্থিত হবে। তার সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রনকে কি করবে? হয় দ্বৈতপূর্তি করবে, না হলে কি করবে? অষ্টকপূর্তি। হাইড্রোজেনের দ্বৈতপূর্তি ছাড়া অষ্টকপূর্তি করার কোনো চান্স নেই। তাহলে হাইড্রোজেন কি করবে? দ্বৈতপূর্তি করবে। এই গোল রাউন্ড দিয়ে রাখবে, এই রাউন্ড দেবে। তারপরে এই হাইড্রোজেন কি করবে? দ্বৈতপূর্তি। এই হাইড্রোজেন কি করবে? দ্বৈতপূর্তি। এর কি হয়েছে? প্রয়োজন হয়েছিল, এই হাইড্রোজেনের একটা করে ইলেকট্রনের প্রয়োজন হয়েছিল, তাই কি করেছে? একটা করে ইলেকট্রনকে খেয়েছে, খেয়েছে। এইবারে দেখো কার্বন, কার্বনের তো অরিজিনাল কটা ইলেকট্রন ছিল? চারটে ইলেকট্রন ছিল। এদিকে খেয়াল, এদিকে কি আর কার্বনের অরিজিনাল কয়টি ইলেকট্রন ছিল? চারটে ইলেকট্রন। সে তার তো চারটে ইলেকট্রন থাকলে কি হয়েছে, সে আরো কি করতে চাইছে? অষ্টক পূর্তি করতে চাইছে। তাহলে সে যখন তাদেরকে একটা করে হাইড্রোজেনদেরকে একটা করে ইলেকট্রন দিয়েছিল, ধার দিয়েছিল, এরপরে তার যখন নিজের অষ্টক পূর্তির প্রয়োজন হচ্ছে তখন সে কি করবে? সে তার নিজের চারটি ইলেকট্রনকে নিয়ে নেবে, সঙ্গে সঙ্গে হাইড্রোজেনের কাছ থেকেও কি করবে? চারটে ইলেকট্রনকে কি করবে? নিয়ে নেবে। নিয়ে নিল, নিয়ে নিয়েছে, সবাই ক্লিয়ার? এত দূর পর্যন্ত সবার ক্লিয়ার যে চারটে করে ইলেকট্রনকে নিয়ে নিয়েছে। এইবারে দেখো কার্বন আছে, হাইড্রোজেন আর এই কার্বন নিজেদের মধ্যে কটা ইলেকট্রনকে নিয়ে আদান প্রদান করেছে? দুটো। যখন দেখবে যে দুটো, তখন একটা বন্ড আসছে, এটাকে বলা হয় বন্ড। এটা দিয়ে খেয়াল রাখো, এটাকে বলা হয় বন্ড, ঠিক আছে, সিঙ্গেল বন্ড। তাহলে এই হাইড্রোজেনের সঙ্গে কি হবে? Single bond. এই হাইড্রোজেনের সঙ্গে কি হবে? Single bond. এই হাইড্রোজেনের সঙ্গে কি হবে? Single bond. এটাই হচ্ছে লুইস ডট। এটাই কি? Lewis dot. Lewis dot. সমযোজী যৌগের ক্ষেত্রে তাহলে কি দেখা যায়? সবাই লুইস ডট লক্ষ্য করা যায়, ঠিক আছে? সমযোজী যৌগের ক্ষেত্রে কি লক্ষ্য করা যায়? লুইস ডট লক্ষ্য করা যায়। নেক্সট টপিক, এরপরে এরপরে দিয়ে দাও নাইট্রোজেন এন টু, কি এন টু নাইট্রোজেন। নাইট্রোজেনের লুইস ডট আগেরটা যেরকম করেছি সেরকম ভাবে করো। তিরিশ সেকেন্ড দিচ্ছি, তিরিশ সেকেন্ড সময়ের ভিতরে করো, যদি বুঝতে পারো তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে, আর তোমরা যদি পারো তোমরাও করতে পারো। অ্যান্সারটি কমেন্টে জানাও তাহলে। হ্যাঁ, লুইস কি হবে? নাইট্রোজেনের, নাইট্রোজেনের লুইস ডট, নাইট্রোজেন কোথায় আছে? সাতে, মানে পরমাণু ক্রমাঙ্ক কত? সাত। আমরা যাই করি না কেন আমাদের প্রথম ধাপ কিন্তু শুরু হচ্ছে কি পরমাণু ক্রমাঙ্ক দিয়ে, ঠিক আছে? প্রথম ধাপ কি থেকে শুরু হচ্ছে? পরমাণু ক্রমাঙ্ক দিয়ে। তাহলে নাইট্রোজেনের পরমাণু ক্রমাঙ্ক কত? সাত। এর ইলেকট্রন বিন্যাস যদি আমরা করতে যাই দুই পাঁচ। আচ্ছা, এখানে নাইট্রোজেন ছাড়া আর অন্য কোনো মৌল তো উপস্থিত নাই, নাই। তাহলে আমার নাইট্রোজেন কটা আছে? এন টু মানে দুটো নাইট্রোজেন। কত কটা নাইট্রোজেন? দুটো নাইট্রোজেন আছে, ঠিক আছে? নাইট্রোজেন কটা? দুটো। তাহলে আমি দেখো সাজাচ্ছি কিভাবে, দেখো এই পাশে তিনটে ইলেকট্রনকে রাখলাম, এই পাশে দুটো ইলেকট্রনকে রাখলাম, ঠিক আছে? এইভাবে দুটো ইলেকট্রনকে রাখলাম, এই পাশে দেখো আবার তিনটে, এই পাশে আবার কি দুটো। এবার দেখো নাইট্রোজেন শেষ কক্ষপথে কটা ইলেকট্রন? পাঁচটা। এর দ্বৈত পূর্তি করা সম্ভব না অষ্টক পূর্তি করা সম্ভব? অষ্টক পূর্তি করা সম্ভব। দেখো এর প্রয়োজন হয়েছিল, এর কাছ থেকে তিনটে নিয়ে নিয়েছে, ধার নিয়েছে, ঠিক আছে? এই নাইট্রোজেনের কাছ থেকে কতটা ধার নিয়েছে? তিনটে। তারপর পাঁচটা ছিল, এখান থেকে তিনটে নিয়েছে, এখান থেকে কটা নিয়েছে? তিনটে নিয়েছে। পাঁচটা ছিল, এখান থেকে তিনটে নিয়েছে, কটা হলো? আটটা। এ তো অষ্টক পূর্তি করলো। কিন্তু এই নাইট্রোজেনটা যখন যখন বন্ধন সৃষ্টি করতে যাবে তখন কি করবে না আবার এই নাইট্রোজেনটার কাছ থেকে কি করবে, তার তার সঙ্গে সঙ্গে সে আবার কি করবে, ধার নেবে। আমি কি বলেছিলাম, এ হচ্ছে নেতাজি, এক গাল পে থাপ্পড় তো और গাল নেই, दूसरा গাল মে ওহি থাপ্পড় মারেগা, ঠিক আছে? তাহলে এ কি করলো, নিয়ে নিল। তাহলে নাইট্রোজেন কটা, ছটা। তাহলে দুটো হলে, দুটো যদি বন্ড থাকে বা দুটো ইলেকট্রন থাকে কি হয়, সিঙ্গেল বন্ড। চারটিয়া থাকলে কটা হবে, ডবল বন্ড। ছটা থাকলে কি হবে, ট্রিপল বন্ড। দেখো ছটা আছে নাইট্রোজেন, আর নাইট্রোজেনের মধ্যে কত বন্ড সৃষ্টি করলো, ছটা।
ছটা।
খেয়াল হলো, তিনটে বন্ড, ঠিক আছে? নাইট্রোজেন নাইট্রোজেনের মধ্যে তিনটে বন্ড। এবারে দেখো বন্ধনে, এখান থেকে কোশ্চেন আসে, বন্ধনে অংশগ্রহণকারী ইলেকট্রনের সংখ্যা কত? বন্ধনে অংশগ্রহণকারী ইলেকট্রনের সংখ্যা কত? ছয়টা। যদি বলে কত জোড়া ইলেকট্রন অংশগ্রহণ করেছে, তিন জোড়া। যদি বলে কত জোড়া ইলেকট্রন অংশগ্রহণ করেছে, তিন জোড়া। লক্ষ্য করো দুটোকে নিয়ে এক জোড়া হয়, খেয়াল থাকবে যেন দুটোকে নিয়ে কত হয়, এক জোড়া হয়, ঠিক আছে? সেরকম ভাবে কি এবার যদি বলে যে নিঃসঙ্গ ইলেকট্রন সংখ্যা কত, কটা? নিঃসঙ্গ মানে সঙ্গ দেয়নি এমন লোক, চারটে।
চারটে।
নিঃসঙ্গ ইলেকট্রনের সংখ্যা কত?
চারটে।
চারটে। নিঃসঙ্গ ইলেকট্রনের সংখ্যা হচ্ছে চারটে। যদি বলে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা কত, তখন বলা হবে কত? দুটো। দুটো জোড় যখন বলবে তখন কি হবে? দুটো। এই যে দেখো এক জোড়, এই যে এক জোড়, দু জোড়। বোঝা গেল? Next O two, O two সবাই করো কত? O two, O two. রাস্তাঘাটে না ঘুরে একটু সময় অনলাইনে এসে এই চ্যানেলটাকে একবার দেখে যাও, যদি পছন্দ হয় তাহলে এই কোশ্চেন গুলোকে চেষ্টা করো। আভি নেই তো কাভি নেই, আজকে যদি না পারো তাহলে আর পুনরায় কোনোদিন পাবে না এই সময়টাকে, ঠিক আছে? এই সময়টাই হচ্ছে তোমাদের সঠিক সময়, যেটা শেখার সময়। একটু শিখে যাও, একটু দেখলেই হচ্ছে হয়ে যাবে, কোনো কিছুই কঠিন নয়। সহজ থেকে সহজ উপায় বোঝাচ্ছি, এর থেকে আশা করি সহজ হয় না। যদি কোনো কিছু আরো কোনো কিছু যদি ডাউট থাকে তাহলে কমেন্টে জানিও, আমি অতি অবশ্যই জানাবো। আচ্ছা, ও টু অক্সিজেন, অক্সিজেন এর পরমাণু ক্রমাঙ্ক কত?
আট।
আট। অক্সিজেনের পরমাণু ক্রমাঙ্ক কত? আট। ইলেকট্রন বিন্যাস দুই ছয়, দুই ছয়।
ছয়।
এ আলী, আলী রে আলী, এদিকে বাবু, এদিকে, কি কোন দিকে তাকানো হয়ে আছে? ঠিক আছে, তাহলে দুই আর হচ্ছে ছয়। দেখো অক্সিজেন, তাহলে ও আর ও অক্সিজেন, অক্সিজেন সবাই বুঝতে পেরেছো? অক্সিজেন পাশাপাশি লিখলাম, এইখানে দুটো দিলাম। সাজানোটা সম্পূর্ণ তোমার ব্যাপার, ঠিক আছে? সাজানোটা সম্পূর্ণ কি তোমার ব্যাপার। অক্সিজেন এখানে দুটো, আর কটা? চারটে, একটা দুটো তিনটে চারটে। আবার এখানে দিলাম দুটো, একটা দুটো, একটা দুটো তিনটে চারটে। তাদের মধ্যে দেখতে পেয়েছো সবাই? একটা দুটো তিনটে চারটে। দেখো এই অক্সিজেনটা যখন অষ্টক পূর্তি করতে যাবে, এদিকে সবাই খেয়াল রাখো, এদিকে আমি কি বলেছি, আভি নেই তো কাভি নেই, যা যে সব প্রবলেম আছে এইখানে সমস্ত কিছু সমাধান হয়ে যাবে, এইখানেই পড়া হয়ে যাবে। তাহলে এই অক্সিজেনটা কি করবে, অষ্টক পূর্তি করবে, এর কাছ থেকে দুটো ধার নিল। আরে বাবু আমার দরকার পড়েছে, আমি এখন হ্যান্ডিক্যাপ, ঠিক আছে, এই হ্যান্ডিক্যাপ এখন হয়ে গেছে, দুটো নিয়ে নিয়েছে, কি হয়েছে, হ্যান্ডিক্যাপ হয়ে গেছে। এই হ্যান্ডিক্যাপ কি করবে, আবার এর কাছ থেকে দুটো নিয়ে হ্যান্ডিক্যাপ কি করবে, নর্মাল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি এ অষ্টক পূর্তি করলো, ও অষ্টক পূর্তি করলো, দেনেওয়ালা আর কি লেনেওয়ালা। তাহলে অক্সিজেন কটা নিয়ে শান্ত হয়েছে দুজন, চারটে, মানে কত বন্ধন হবে? এটাই হচ্ছে লুইস ডট। এত দূর পর্যন্ত করলে যদি এক মার্ক থাকে এক মার্ক পাবে, যদি দু মার্ক থাকে দু মার্ক পাবে, যত মার্ক থাকবে তত মার্কই পাবে, ঠিক আছে। চলো নেক্সট। এরপরে সবসময় তো যৌগ হিসেবে দেবে না। আচ্ছা নেক্সট তোমরা করো সিও টু লুইস ডট করো, Lewis dot C O two Lewis dot, C O two এর লুইস ডট করো তাড়াতাড়ি, বি কুইক, তাড়াতাড়ি, important. C O two Lewis dot অনেকবারই হচ্ছে মাধ্যমিক পরীক্ষাতে এসেছে, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট। সিও টুর লুইস ডট, সিও টুর লুইস ডট করো তোমরা, সিও টু এর লুইস ডট, ঠিক আছে। আচ্ছা প্রথমেই আসি সবাই একসঙ্গে, কার্বন এর পরমাণু ক্রমাঙ্ক কত?
ছয়
ছয়। কার্বনের পরমাণু ক্রমাঙ্ক কত? ছয়। দুই চার।
চার
অক্সিজেনের পরমাণু ক্রমাঙ্ক কত? আট। দুই ছয়, দুই ছয়, প্রায় সেরকমই উদাহরণ প্রায়, ঠিক আছে।
ছয়
তাহলে এবারে একটা কার্বনের চতুর্দিকে কটা অক্সিজেন আছে? দুটো অক্সিজেন। এই একটা কার্বন, তার চার ধারে কত? চার ধারে না, দুই ধারেই আছে, দুই ধারেই আছে একটা কার্বন, তার দুপাশে কি আছে? দুটো অক্সিজেন আছে, ঠিক আছে। এই কার্বনটা শেষ কক্ষপথের ইলেকট্রন কত?
চার
চারটে। এইখানে দুটো দাও, এখানে দুটো দাও, এইখানে দুটো দাও, এখানে দুটো দাও। দেখো এটা নিয়ে ভয় পেও না, তোমরা যদি প্রতিদিন করো তাহলে এটা কোথায় ইলেকট্রন কি হয়ে বসাতে হবে প্রতিদিন একটা মার্ক হয়ে যাবে যে কোথায় বসালে ঠিকঠাক থাকবে। এবার এখানে কত? ছটা ইলেকট্রন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাই তো ছটা। এবারে দেখো এই এই অক্সিজেন কি করবে? অষ্টকপূর্তি করবে তো, এদের যে দুপাশে দুটো যে অক্সিজেন আছে অষ্টকপূর্তি করবে তো। এই বাবু
করবে
क्या बाबा नहीं लौट के आएगा নাকি? আটটা, এ কি করবে?
আটটা
আটটা হলো আটটা, ঠিক আছে। এবার এই কার্বন তো দেওয়া সব সব লোককে দিয়ে দিয়ে কি করেছে, নিঃস্ব হয়ে গেছে, এর কাছে আর কিছু নেই। এর ঠিক প্রয়োজন, যখন বিপদের সময় এবারে প্রয়োজন হচ্ছে, এ কি করেছে না, এই যে চারটেকে চারটেই ফেরত নেবে, তার সাথে সাথে আরো এদের কাছ থেকে দুটো করে ধার নেবে। কটা করে ধার নেবে?
দুটো
ধার নিল। এবার এই কার্বন এই অক্সিজেনের সাথে কটা বন্ধন করছে? চারটে ইলেকট্রন আছে, মানে কটা বন্ধন? চারকে চারকে দুই দিয়ে ভাগ করে দেবে। কারো যদি অসুবিধা হয় চারকে কি করবে? দুই দিয়ে ভাগ করে দেবে, দু দুয়ে চার, মানে দুটো বন্ধন তৈরি করবে। আবার কি করলো? অক্সিজেনের সাথে দুটো। দেখো C double bond O, C double bond O, O double bond C double bond O, এটাই হচ্ছে কি সিও টুর লুইস ডট। এত দূর পর্যন্ত করতেই হবে, না হলে কোনো মার্ক অ্যালোটেড হবে না, ঠিক আছে? সবার খেয়াল থাকবে, এত দূর পর্যন্ত করতেই হবে, না হলে কোনো মার্ক কি হবে? অ্যালোটেড হবে না। ভালো মতো এগুলো কি করতে হবে, ঠিক আছে? এগুলো খুব সহজ তো না কঠিন? সহজ, খুবই সহজ, বোঝা গেছে? আর ঢালি একটা জিনিস মাথায় রাখবি, আভি নেই তো কাভি নেই, এই ডায়লগটা সবসময় মাথায় রাখবি যে এখন যদি না বুঝতে পারো পারিস তাহলে পরে কোনোদিন বুঝতে পারবিস না, ঠিক আছে? চলো, অনেক কিছু ভুল হবে, এখন নতুন নতুন চ্যানেল, ঠিক আছে? আগে আমরা কোনোদিন অনলাইনে আসিনি, এখন এসেছি, অনেক ভুল হবে, তো ভুলটাকে ভুলের চোখে দেখবে না, শুধু শিখে যাবে এখান থেকে, ঠিক আছে? কি শিখতে পারছো আর না পারছো সেটাই হচ্ছে শিখে যাবে। কমেন্টে জানিও অতি অবশ্য, ঠিক আছে? এরপরে সিও টু, আর কিছু সমযোজী যৌগের উদাহরণ বলো তোমরা নিজে থেকে।
H H
একটা পপুলার পপুলার একটা সমযোজী যৌগ, সমযোজী যৌগ এইচ টু ও, জল। আচ্ছা সবাইকে বলে দিই, জল এমন একটি যৌগ, জল এমন একটি যৌগ যার মধ্যে যদি কোনো অ্যাসিড মিশ্রিত করা হয় তাহলে এটা তড়িৎযোজীর মতো আচরণ করে, না হলে এটা কি করবে? বিশুদ্ধ জল সবসময় কি হয়? সমযোজী যৌগ। বিশুদ্ধ জল সবসময় কি হবে? সমযোজী যৌগ। এইচ টু হাইড্রোজেন, প্রথমে কি আছে? হাইড্রোজেন। হাইড্রোজেন কত? ওয়ান। এর কি ইলেকট্রন বিন্যাস আর হবে না, এর একটাই ইলেকট্রন আছে। অক্সিজেন, অক্সিজেন কত? অক্সিজেন কত? আট, দুই, ছয়, ঠিক আছে? একটা অক্সিজেন তার চতুর্দিকে কটা হাইড্রোজেন?
দুটো।
একটা অক্সিজেন তার চতুর্দিকে কটা হাইড্রোজেন? দুটো হাইড্রোজেন, এইচ আর এইচ। অক্সিজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন কত? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এর একটা, এর একটা। এ হ্যান্ডিক্যাপ লোক, লোকের কাছে ধার নেই, সবাই হ্যান্ডিক্যাপ এখানে। হাইড্রোজেন কি করবে? দ্বৈতবর্তী। এই হাইড্রোজেনও কি করবে? দ্বৈতবর্তী, দ্বৈতবর্তী করলো। এবারে এই অক্সিজেন এবারে কি করবে? অষ্টকবর্তী করবে তো,
এর কেন একটা, এর কেন একটা।
হলো? এর কেন একটা, এর কেন একটা, হলো? তাহলে এই অক্সিজেন কটা, কটা ইলেকট্রন?
একটা।
দুটো ইলেকট্রন। তাহলে দুইকে দুই দিয়ে ভাগ করো, দুইকে দুই, বন্ধন কত? এক।
ওয়ান ওয়ান
হয়েছে সবার? তোমাদের হয়েছে? আর তারপরে এরপরেও যেটা আসে পপুলার, যেটা সবচেয়ে popular, C C L four, carbon tetra chloride, carbon tetra chloride, ঠিক আছে? সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হলো কি carbon tetra chloride, C C L four, C C L four, ঠিক আছে? C C L four, carbon কত পরমাণু ক্রমাঙ্ক? ছয়। বাবু একটু মন দিয়ে পড়ো, ছয়, ঠিক আছে? দুই চার, ক্লোরিন সতেরো নাকি? ক্লোরিনের পরমাণু ক্রমাঙ্ক কত? সতেরো। সতেরো নম্বরে ক্লোরিন আছে। এক থেকে কুড়ি পর্যন্ত সবাই পারমাণবিক ক্রমাঙ্কের যে মৌলের যে লিস্টটা আছে, এক থেকে কুড়ি পর্যন্ত মৌলের যে পারমাণবিক ক্রমাঙ্কের লিস্টটা আছে সেটা সবাই মনে রাখবে, কারণ এক থেকে কুড়ি পর্যন্তই হচ্ছে মাধ্যমিকের সিলেবাস, এর থেকে বাইরে কিছুই আসে না। এটা জানলে প্রায় কেমিস্ট্রি প্রায় পার্টটা প্রায় কমপ্লিট থাকবে প্রায়, ঠিক আছে? ক্লোরিন কত? সতেরো, দুই আট দশ সাত সতেরো।
দুই আট
শেষ কক্ষপথে ইলেকট্রন কত?
সাত
সাতটা। এবার একে সাজানোর উপরে ডিপেন্ড করছি। একটা কার্বন, তার চতুর্দিকে কে আছে?
চারটে
ক্লোরিন আছে, চারটে ক্লোরিন আছে। তাহলে এইদিকে খেয়াল রাখবো আমরা, carbon chlorine C L C L bond দিতে হবে না এখন, সিএল সিএল। ক্লোরিনের কত? আটটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একে সাতটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একে সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় এক সাত, এক দুই তিন চার পাঁচ ছয় এক সাত। কার্বনের কটা? একটা দুটা তিনটে চারটে, ঠিক আছে? এই ক্লোরিন কি করবে না অষ্টক পূর্তি করবে। এই ক্লোরিন কি করবে? অষ্টক পূর্তি করবে। একটু লক্ষ্য করো, ক্লোরিন সমস্ত ক্লোরিন গুলো কি করলো?
অষ্টপূর্তি।
অষ্টক পূর্তি। একটু তোমরা ছবি আঁকার সময় একটু মেনটেন করে নেবে। অষ্টক পূর্তি। কার্বন তো সবাইকে দিয়ে দিয়েছে, প্রত্যেকটা ক্লোরিনকে দিয়ে দিয়েছে কার্বন। এবারে কার্বনের নিঃসঙ্গ, কার্বনের এবারে অষ্টক পূর্তির সময় এসে গেছে। কার্বন কি করবে? নিজের যে ইলেকট্রন চারটে ছিল সেটাও রাখবে, প্লাস অপরের কাছ থেকে কি করবে?
একটা করে নিয়ে নেবে, একটা করে নিয়ে নেবে,
একটা করে নিয়ে নেবে। অসময় আমি তোমাকে দিয়েছি, সময় আমার অসময় আমাকে তোমাকে দিতেই হবে, ঠিক আছে? অতি অবশ্য দিতে হবে। একটা করে কি করলো? নিয়ে নিল, নিয়ে নিল, আটটা হয়ে গেল। এবারে লক্ষ্য রাখো, এই কার্বন আর ক্লোরিন কটা করে নিয়ে নিজেদের মধ্যে বন্ড তৈরি করেছে? দুটো করে নিয়ে, দুটো করে।
দুটো করে দুটো করে।
তাহলে এইদিকে লক্ষ্য রাখো, বন্ড আমি তৈরি করছি C single bond C L single bond C L single bond C L single bond C L. আমরা জানি দুর্গা ঠাকুরের কটা হাত?
দশটা।
দশটা। কার্বন যে আমাদের কার্বন যে আছে তার কটা হাত? চারটে হাত। সবসময় যেন মনে থাকে, কার্বনের কটা হাত হবে? চারটে হাত হবে। কার্বনের চারটে হাত হবে। এই কার্বন তার কত? চারটে হাত। দেখো কার্বনের চারটে হাত। আজ নয়, এটা যতদিন পৃথিবী থাকবে ততদিন পর্যন্ত কার্বনের কি হবে? চারটে হাত থাকবে। সবাই যেন মাথায় থাকে, কার্বনের কটা হাত? চারটে হাত। যদি কোনো কার্বনের অন্য কোনো হয়তো মৌল ধরে রেখেছে কিন্তু আর একটা হাত নেই, মনে রাখতে হবে ওই হাতে কে আছে? হাইড্রোজেন আছে। ওই হাতে কে আছে? হাইড্রোজেন আছে। তার সবচেয়ে বড় বন্ধু হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেন যদি কোনো মৌল না থাকে তাহলে কে থাকবে? হাইড্রোজেন থাকবে। মাথায় থাকবে তাহলে হাইড্রোজেন। এত দূর পর্যন্ত যদি জানো, আশা করি তোমাদের সমযোজী যৌগ নিয়ে কোনো কিছু প্রবলেম হবে না, তোমরা খুব ভালো শিখে যাবে এই চ্যাপ্টারগুলোকে। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে আমি মনে করি যে গণিত, ভৌত বিজ্ঞান এবং ইংলিশ এই তিনটে সাবজেক্টই হচ্ছে কি প্র্যাকটিসের সাবজেক্ট। যে যার কাছেই পড়ো না কেন মন দিয়ে এগুলোকে করো, খুব ভালো মতো হয়ে যাবে। এতদূর পর্যন্ত আজকের ভিডিওটি ছিল। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর হচ্ছে শেয়ার করে দেবে, একটু বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করে দেবে।